কি মূল্যে জমি রেকর্ড হয়েছে জানবেন কিভাবে? জমির মালিকানা নিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় প্রশ্নের মধ্যে একটি হলো, এই জমি আমার নামে রেকর্ড আছে, কিন্তু আসলে কি মূলে রেকর্ড হলো? সরকারি কাগজে নাম থাকা মানে মালিকানা নয়। মালিকানা প্রমাণের জন্য মূল ভিত্তি হলো দলিল নাকি উত্তরাধিকার, যা জানতে হলে ড্রাফট খতিয়ান দেখা অত্যাবশ্যক। এক, দলিল মূলে রেকর্ড। যদি পূর্বপুরুষ বা আপনি নিজে জমি কিনে থাকেন, তবে সে ক্রয় দলিলের ভিত্তিতে রেকর্ড হয়। ড্রাফট খতিয়ানে স্পষ্টভাবে লেখা থাকে দলিল নম্বর, দলিলের তারিখ, কোন সাব রেজিস্ট্রি অফিসে দলিল নিবন্ধিত হয়েছে। উদাহরণ, দলিল মূলের রেকর্ড নং পনেরোশো তেতাল্লিশ বাই উনিশশো বাহাত্তর, সাব রেজিস্ট্রি অফিস, ঢাকা সদর। এটি প্রমাণ করে যে জমির রেকর্ড বৈধ ক্রয় দলিলের ভিত্তিতে হয়েছে। দুই, উত্তরাধিকার মূলের রেকর্ড। অনেক সময় দেখা যায় জমি পূর্বপুরুষদের নামে রেকর্ড থাকলেও তারা কখনো দলিল করেনি। ড্রাফট খতিয়ানে তখন লেখা থাকে উত্তরাধিকার মূলের রেকর্ড। এক্ষেত্রে জমি বন্টন না হওয়া পর্যন্ত সব উত্তরাধিকারীর অংশীদারিত্ব থাকে। তিন, সমস্যা কোথায় হয়? অনেকে শুধু বর্তমান খতিয়ান দেখে খুশি হয়ে যান, পরে দেখা যায় আজ আপনার নামে রেকর্ড আছে, কিন্তু কেউ পরে দাবি করতে পারে এই জমি আমার দাদার দলিল মূলে রেকর্ড। ড্রাফট খতিয়ান আগে দেখে রাখলে এই ঝামেলা এড়িয়ে যাওয়া সম্ভব। আইনি দিক। বাংলাদেশের প্রচলিত আইনে দলিল, দখল ও রেকর্ড এই তিনটি মিলেই মালিকানা প্রমাণ হয়। রেকর্ড থাকলেও দলিল না থাকলে মালিকানা দুর্বল হয়। দলিল থাকলেও রেকর্ড অন্য কারো নামে থাকলে বিরোধ দেখা দেয়। আদালতে মামলা হলে ড্রাফট খতিয়ান গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে গ্রহণ করা হয়। করণীয়: ড্রাফট খতিয়ান সংগ্রহ করুন ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস বা জেলা রেকর্ড রুম থেকে। দেখুন দলিল মূলে নাকি উত্তরাধিকার মূলে লেখা আছে। যদি দলিল মূলে হয়, দলিলের কপি সংগ্রহ করুন। যদি উত্তরাধিকার মূলে হয়, উত্তরাধিকারীদের মধ্যে ভাগাভাগি করে বন্টননামা দলিল করে রেকর্ড সংশোধন করুন। কোনো ভুল দেখলে ভূমি অফিসে আবেদন করুন বা প্রয়োজন হলে আদালতের মাধ্যমে সমাধান করুন। শেষ কথা হচ্ছে, ড্রাফট খতিয়ান ছাড়া বোঝা যায় না যে আপনার জমির রেকর্ড দলিল মূলে হয়েছে নাকি উত্তরাধিকার মূলে। এটি হলো জমির আসল ইতিহাস জানার সবচেয়ে নির্ভরযোগ্য নথি। সচেতন থাকুন, নিজের জমির ড্রাফট খতিয়ান সংগ্রহ করুন এবং ঝামেলামুক্ত থাকুন।